আজকে হোম সার্ভিসের একটা কাজে আসছি। আমার দুইজন স্টুডেন্টকে, এই দেখুন, গোলাম রাসুল ভাই হাই দেন। এদিকে শরীফ সাহেব এদিকে তাকান। হ্যাঁ, এখানে এই ফ্রিজটা ওদেরকে আমি পাঠাইছি, আমি বাহিরে ছিলাম এই ফ্রিজের রোগ নির্ণয় করার জন্যে। টিচার সামনে থাকার সময় যদি চেক করা হয়, এর থেকে আরও বেশি অভিজ্ঞতা হয় যদি টিচার সামনে না থাকে। আমি বাইরে থেকে তাদেরকে পাঠালাম, আমি পার্সোনাল একটু কাজ টাজ করলাম ফোনে। ভিতর থেকে ওরা কাজ টাজ চেক টেক করে পরবর্তীতে ওরা ফ্রিজ চেক করলো। চেক করার পর আমাকে জানাইলো যে ফ্রিজের এই সমস্যা। কি শরীফ ভাই বলেন, এদিকে বলেন, কি আপনি কি এই ফ্রিজের রোগ নির্ণয় করতে পারছেন?
জি।
আমার দিকে তাকিয়ে কথা বলেন। আমি কি আপনার সাথে আসছিলাম না আপনি একা একাই আসছেন দুজন?
একা একাই আসছিলাম, আমরা দুজন।
সাথে একজন আছে, এরা দুজন, মানে আমি ছাড়া, একা একা বলতে মানে আমি ছাড়া ওরা দুইজন আসছে। তো এই ফ্রিজের কি রোগ নির্ণয় করতে পারছেন?
জি।
কী রোগ সেটা বলার দরকার নাই। আমরা এই ফ্রিজের ওনারের সাথে কথা বলেছি, উনি বাসায় নাই। আমাদের এই ফ্রিজের সার্ভিস চার্জ সব কিছু উনি আমাদের ওয়ার্কশপে দিয়ে আসবেন বলে কথা হয়েছে। আমরা এখন ঠিকঠাক করে চলে যাব। ফ্রিজের যে টার্মিনাল বক্সের যে কভারটা আছে, এই কভারটাও অনেকেই সঠিকভাবে খুলতে পারে না। এটা খুলতে গেলেও অনেক সময় নানান ঝামেলা পোহাতে হয়। এটা লাগানোর সময় ভিতরে আবার দেখেন না যে আবার কোনো তারটার ভিতরে থাকলে এটা ছিদ্র করে ফেলবে, এটা সাবধানে লাগান, ভালো করে খেয়াল করবেন। আসলে প্র্যাকটিক্যাল কাজের কোনো বিকল্প নাই। উনি অতি শীঘ্রই চলে যাবেন। শেষ মুহূর্তে ওনাকে প্রচুর প্র্যাকটিক্যাল কাজ দেওয়া হচ্ছে। গতকালকে উনি দুইটা ফ্রিজে গিয়েছেন, আমি ছিলাম না, উনি নিজে নিজে চেক করে আসছেন। এই বিষয়ে উনি নিজে নিজে চেক করে আসছেন। গতকালকেও উনি দুইটা ফ্রিজে গিয়েছেন, আমি যাই নাই, এই দুজনকে পাঠাইছি তারা ফ্রিজ চেক করার জন্যে। ওরা যথেষ্ট সুন্দর রেজাল্ট আমাকে দিয়েছে। এম্পিয়ার মিটার লাগান। দেখুন, এখন ফার্স্ট টাইম ফ্রিজে লাইন দেওয়ার পর টেস্টটা শো করবেন। টেস্টটা আনেন নাই? ফ্রিজে দেখেন কোনো বডি টডি আছে কিনা। ঠিক আছে, ওকে। দেখছেন এই ফ্রিজ কমপ্লিট। আমার স্টুডেন্ট প্র্যাকটিক্যাল কাজ করছেন। এই এভাবে কখনো খুলবেন না, এক চান্সে ধরে খুলতে হবে, এন যাতে লুজ কানেকশন না হয়।
এটা মনে হয় ভিতরে থাকবে না। আসলে প্র্যাকটিক্যাল কাজের কোনো বিকল্প নাই। এটা ভিতরেও রাখতে পারেন, এটা ভিতরে থাকবে, ভিতরে, এটা ভিতরে থাকবে, ভিতরে রাখেন। বা এটার উপরে, ও এটা উপরে দেন, এটা উপরে এই ছিদ্রটা একসাথে লাগাই দেন, দেখি। এটা ভিতরে রাখেন। হুম হুম হ্যাঁ লাগান, একটা লাগান। আচ্ছা আগে একটা লাগান, পরে। স্টুডেন্টরা আমাকে তো সার্ভিস চার্জ দিয়েছে, পাশাপাশি ইনকাম করেও দিয়ে যাচ্ছে, তাদেরকে আমি বলতে পারবো না। শরীফ ভাই কি বলেন? গোলাম ভাই, কি কাজ পারা যাবে না?
জি। জি, অবশ্যই পারা যাবে।
হ্যাঁ, গতকালকে হোম সার্ভিসে কয়টা কাজে গিয়েছেন?
জি। দুইটা ফ্রিজে গিয়েছিলাম।
দুইটা কাজে, দুইটা আপনারা একা একা চেক করে আসছেন তো?
জি, একা একা চেক করছি।
আমি কি সাথে গেছি?
জি না।
আচ্ছা, এটা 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 ভিতরে, এটা ভিতরে যাবে, এটা ভিতরে দেন, এটা খুলেন। দেন এখন লাগান। শরীফ সাহেব কাজ পারবেন তো?
জি।
হ্যাঁ, ফ্রিজের কাজ শিখলে কি লস আছে কোনো? হ্যাঁ
না, কোনো লস নেই।
হ্যাঁ, ছাত্রদের উদ্দেশ্য করে কিছু বলেন, যেখানে আসলে আপনারা যে প্র্যাকটিক্যাল কাজ করেন এই বিষয়ে কিছু বলেন।
কোনো লস নেই। আসলে আমি আসার পর যতটুকু আর কি আশা নিয়ে আসছিলাম তার থেকে অনেক বেশি পাইছি আর কি। যারা আসতে চান তারা আসতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি তো প্রায় 2.5 মাসের ওভার হয়ে গেছে, আপনি এই পর্যন্ত কতগুলো ফ্রিজ আমরা ঠিক করছি? সত্য কথা বলবেন, একদম মন থেকে, আনুমানিক, মিথ্যা বলার প্রয়োজন নাই।
আমি 2-2.5 মাস ধরে আর কি আসছি। আমি আসার পর প্রায় 100-150-র মতো আর কি ফ্রিজ আমার দেখা হয়েছে আর কি। 100-150, 150।
100-150 হয়ে যাবে?
হুম, এরকম।
সত্যি?
জি,
এত ফ্রিজ দেখে বলছেন না আরো কম হবে?
এরকম আর কি।
আচ্ছা যাক, কম বেশি সেটা যদি শিওর না, 100-র উপরে তো অবশ্যই হবে। তারপর অধিকাংশ ফ্রিজের কাজই আমরা করে ফেলছি। 100-150, 2.5 মাস না, হ্যাঁ হতে পারে, সব কিছু মিলিয়ে প্রায় 100-150-র মতো হয়ে যেতে পারে। আমরা পুরাতন ফ্রিজ কিনছি, ভাঙছি, তারপর ফ্রিজ ঠিকঠাক করছি, অনেক ফ্রিজ আমরা দ্বিতীয়বার কাজ করেছি, সব মিলে হতে পারে।
আপনারা যারা প্র্যাকটিক্যাল কাজ শিখতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এই দেখুন, সরাসরি স্টুডেন্টের মাধ্যমে রোগ নির্ণয় করে এই ফ্রিজের কাজটা করা হয়েছে। আমি জাস্ট লাস্ট পর্যায়ে আসছি, আইসা পর্যবেক্ষণ করেছি যে তার কাজটা ঠিক আছে কিনা। দেখলাম যে না, পরিপূর্ণ ঠিক। এরকমভাবে প্র্যাকটিক্যাল কাজ যত দিন পর্যন্ত আপনারা না করতে পারবেন ততদিন হতে আপনাদের সময় লাগবে। প্র্যাকটিক্যাল কাজ যত করবেন ততই আপনাদের অভিজ্ঞতা বাড়বে। হ্যাঁ, আমাদের অন্য অন্য টুলসগুলি গুছিয়ে নেন। এই দেখুন, আমরা সবসময় ফ্রিজের কাজে আলাদা এরকমভাবে আমরা এগুলো ইউজ করি, সার্ভিস লাইন ইউজ করি। প্রথমে স্টেবিলাইজারে লাইন দেন, সাবধান দেখেন, ওই চিপা চাপাই গেলে অনেক সময় ফ্রিজে শক করতে পারে, সাবধান। আচ্ছা, এখানে আরেকটা বিষয় লাগানোর বাকি আছে। ওই যে দেখেন, ওই ফ্রিজের সামনের যে বডির যে স্ট্যান্ডটা,
জি জি, ওটা।
এখানে আরেকটা জিনিস লাগানোর বাকি। দেখেন, ওই ফ্রিজের স্ট্যান্ডের যে সামনের অংশটুকু আছে এটুকু লাগান।
চাপাই নেই,
আচ্ছা, আগে চাপায় নেন, সমস্যা নাই, একই কথা। আচ্ছা, আপনি পিছনে যাওয়ার পরে স্টেবিলাইজারের লাইন কিভাবে দিবেন?
সাইডে রাখছি
হ্যাঁ, আপনি এই ফ্রিজের এটা স্টেবিলাইজারে লাগায় আনান। কি উপর উঠতেছে না?
লাগুন পায় না
আচ্ছা, আমরা যে ওই যে ভিতরে যে অংশটুকু যে দিয়ে দিছি, এটা হয়তো আবার খুলতে হবে, ওই অংশটুকু ছাড়াই নেন, ফ্রিজ সামনে নিয়ে আসেন। আচ্ছা, ইয়া পিছন দিক দিয়ে দেন তো দেখি, পিছন দিক দিয়ে ওই পাশে কি লাগাল পাই কিনা।
না ভাই।
না, আমরা ভিতরে হয়তো অনেকটাই আটকায় লাইছি। ভিতরে আবার খুলেন, পিছনে চালু করেন, পিছনে আবার খুলেন। এই দেখুন, আমরা যে ফ্রিজের যে সাপ্লাই কট আছে, এটা ভিতর থেকে আরেকটু ছাড়তে হবে। হয়তো আগে ছাড়া ছিল, আমরা কাজের সুবিধার্থে মানে এটা আবার ভিতরে দিয়ে দিছিলাম, এটা এখন আবার খুলবো। টান দেন, আরেকটু আসবে নাকি? আচ্ছা, ওকে।
এগুলোই প্র্যাকটিক্যাল কাজ। এখন দেখেন তো উপরে ইয়া হচ্ছে কিনা। হ্যাঁ,
তারপর তো
তারপর হয় না, তাহলে এটা উপর দিয়ে দিয়ে দেন, এদিকে খুলেন, খুলে উপর দিয়ে দিয়ে দেন, উপরের যে স্ক্রুটা আছে ওইটা খুলেন। আগে কিভাবে ছিল আপনারা কি খেয়াল করছেন?
আগে তো লাইন দেওয়া ছিল না, বলে 6 মাস ধরে বন্ধ ফ্রিজ।
আচ্ছা, এটা উপর দিয়ে দেন। দিচ্ছেন? এটা যদি উপরে হয় তাহলে এখানে দেন। হ্যাঁ, এখন দেন তো দেখি। এখন দেখেন, হ্যাঁ ওকে। আর একটু নিচে নামাই দেন, সমস্যা নেই। আর একটু নিচে নামান। কাজ করতে গেলে কত জায়গায় কত ধরনের সমস্যা যে হয় সেটা বলা যায় না, কোন কাজ কিভাবে করতে হয়। আপনাদের স্টেবিলাইজারটা কি ভালো?
ভালো না,
স্টেবিলাইজার নষ্ট? কবে থেকে নষ্ট?
এটার জন্য এত কষ্ট করলাম।
তাইলে স্টেবিলাইজার বাদ। হ্যাঁ আচ্ছা,
এটা কি ঠিক করা যায় না?
স্টেবিলাইজার নষ্ট, আচ্ছা ওইটা বাদ। আমরা সরি, আমাদের স্টেবিলাইজার লাগানো ছিল না 6 মাস যাবৎ, প্রায় 5-6 মাস যাবৎ ফ্রিজটা বন্ধ ছিল। এখন আবার আমরা ওইভাবে যেভাবে ছিল। আচ্ছা, এখন কি আবার এই সাপ্লাই কর্ডটা কি আবার ওই জায়গায় নাগাল পাবে বোর্ডে? এখানে কোনো ফ্রিজের বোর্ড নাই, ফ্রিজটা অন্য জায়গায় ছিল, নষ্ট থাকার কারণে এখানে রাখা হয়েছে। আমরা সব কিছু ঠিকঠাক করলাম। এখন এই ফ্রিজটা আপাতত আমরা আশপাশে রেখে যাব। ওকে, লাগাইছেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। এই দেখুন ফ্রিজ, আমরা জায়গাটা চেঞ্জ করছি আপাতত। এখানে এই বোর্ডে আমরা কানেকশন করে যাব। পরবর্তীতে ফ্রিজের যে ওনার আছেন উনি আসবেন। আস্তে আস্তে এখানে না, আর ওই পাশে না, আয়নার সামনে নেন। ওই পাশে নাও। আরও চাপা, ওদিকে যাতায়াত করতে হবে তো। এই জায়গায় নিয়ে আসেন, এই জায়গায়। আরও চাপান, আরও চাপান।
আর একটু চাপ।
ওকে, দেন এখন এখানে কানেকশন, ফ্রিজ লাইন সবসময় আস্তে আস্তে আস্তে। ফ্রিজের যখনই কানেকশান দিবেন তখন এই বোর্ডের অথবা গ্যাং বোর্ডের এখানে যে সুইচটা আছে এই সুইচটা বন্ধ করে দিবেন। এই বন্ধ করলেন, এখন কানেকশান দেন। ওকে, আস্তে।
জি ওকে।
সারেন। এখন এই দেখুন, বোর্ডে আমরা সুইচ দিলাম।
তিনে দিয়ে রাখলাম।
এই দেখুন ফ্রিজের কানেকশন। আর এই ফ্রিজ অনেক বড় ফ্রিজ, এই 40 লিটার ওয়ালটন। দেখি তো ভিতরে কি ঠান্ডা আসছে কিনা। হ্যাঁ, আমরা 5 ভিতরে ঠান্ডা চলে আসছে। এখন আমরা চলে যাব।